দেখা যাচ্ছে না, অনেকগুলো আছে। আছে ওষুধ তৈরির উপাদানের ভিতর তেলাপোকা।
তেলাপোকা
আমি মিথ্যা কথা একটা বলবো না, মনে রাখেন।
আপনাকে বলে নাই, আপনাকে বলি নাই তো, আমি বলাই না, কে বলেছি?
আমার নব্বই বছর বয়স, এই দেশের মানুষ যে কি করতেছে
আপনি তো বলেননি, আপনি তো কোনো স্টেটমেন্টই দেননি। শুধু একটা স্যাম্পল, চার বছর আগে মেয়াদ শেষ, তিন বছর, দুই বছর।
এটা ঘরে রাখছো কেন?
বলেন, আমরা সিদ্ধান্ত দিয়েছি দুইটি, এটি গণমাধ্যমের মাধ্যমে এটা অলরেডি চলে পাবলিশ হয়ে গেছে। দুইটি সিদ্ধান্ত, একটি হচ্ছে আড়াই লক্ষ টাকা জরিমানা করা হয়েছে, এটি গায়ে তেলাপোকা পায়খানা করে দিয়েছে।
ওটাও একটা medicine নাকি?
কথা বুঝতে দেখতে পাচ্ছেন আপনারা? ওই যে পায়খানা, এই যে এখনো ঘুরতেছে এদিকে। একটা ল্যাব থাকতে হয় না, ল্যাবরেটরি থাকতে হয়, স্পেশালিস্ট থাকতে হয়, আছে এগুলো। এগুলো সব পায়খানা, এই যে পায়খানা আপনি দেখতে পাচ্ছেন পায়খানা। কিসের পায়খানা হতে পারে এগুলো? তেলা পোকার পায়খানা। কয়টা দিয়েছিলাম? ষোলোটা। আর চার, বিশ, আর চার,
এই হ্যাঁ, লুকাইতে পারি না।
পঁচিশ, ছাব্বিশ। এই যে তেলাপোকা এখানে আছে, দেখেন, দেখতে পাচ্ছেন তেলাপোকা দৌড়াদৌড়ি করতেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা দৌড়াদৌড়ি করে।
দেখাই যাচ্ছে।
ওই যে দেখা যাচ্ছে না, অনেকগুলো আছে। আছে ওষুধ তৈরির উপাদানের ভিতর তেলাপোকা।
তেলাপোকা উপাদান।
ওনার ফাদার আসছে স্যার, একটু।
শুক্র জীবন ফিরে নিয়ে আসবে নাকি?
ড্রাগ লাইসেন্স তো নাই।
বলেন ড্রাগ লাইসেন্স নেই, তারপর হচ্ছে
ড্রাগ লাইসেন্স আছে,
আয়ুর্বেদিকে
তারপরে যে আপনার এই এই যে
ড্রাগ লাইসেন্স নাই কিন্তু।
অভিযান করছে এবং অভিযান করে আড়াই লক্ষ টাকা জরিমানা করা হয়েছে।
আয়ুর্বেদিক যে medicine গুলো যে তৈরি করা হয় এখানে, যেটা পরীক্ষা নিরীক্ষা ছাড়াই,
হ্যাঁ,
তার কাছ থেকে আমরা একটু জানতে চাই আসলে কি কি অভিযোগ
ল্যাব ছাড়া পরীক্ষা নিরীক্ষা ছাড়া তৈরি করা হয়, এগুলি কি আসলে মানুষের, এগুলি কি?
এগুলো এগুলো ন্যাচারাল ভাইয়া। এগুলা যেমন স্যার আমি বলি ওনাদের,
বলেন আপনি,
হ্যাঁ হ্যাঁ, আপনি আপনার বক্তব্যটা একটু বলেন।
হুম বলেন বলেন
এই পিস থেকে না তো একটু একটু
জি
বলেন।
পিস থেকে না, বলেন।
হুম
আমি বলি, এগুলা যেমন অশ্বগন্ধা, শিমুলমূল, এগুলো হচ্ছে ন্যাচারাল পাউডার, এগুলা দিয়ে ওষুধগুলো তৈরি করা।
আচ্ছা
আর যে বড় ভাই উনি হচ্ছে হাকিম মানুষ, হ্যাঁ, সো উনি এগুলো আগে থেকে তৈরি করে।
আচ্ছা, হাকিম মানুষ বলতে কি তার কোন ধরনের সার্টিফিকেট আছে?
এই যে Ayurvedic medicine কর্নারের, মানে আয়ুর্বেদিক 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 লাইসেন্স আছে ওনার।
আচ্ছা আচ্ছা, তো কোন পড়াশোনা কোথায় করেছেন উনি? লাইসেন্স আছে?
জি,
আচ্ছা আচ্ছা
উনি উনি কোনো মানে হচ্ছে আয়ুর্বেদিকের উপর পড়ালেখা করেছেন।
উপাদানগুলো রেখেছেন এখানে,
আচ্ছা, আপনার আপনার কোন
এর ভিতরে আছে medicine তৈরির উপাদান, ডাস্টবিনের ভিতর রেখে দিয়েছে।
আচ্ছা, আমরা একটু ক্লিয়ার না, আমরা একটু ক্লিয়ার না, নতুন লাইভে ঢুকলাম, একটু যদি একটু বলেন।
আপনি পরে আসছেন, আমি ওই ওই যে কর্নারে রেখে দিয়েছেন ময়লা আবর্জনা স্তূপের মধ্যে, সেখানে উনি উনি রেখেছেন কি medicine তৈরি করার বিভিন্ন উপাদান।
আচ্ছা
ওই যে বলতেছেন কি হস্য, বলেন হস্যগন্ধা, আর কি কি অশ্বগন্ধা, শিমুল মূল ইত্যাদি ইত্যাদি, এগুলো ময়লা আবর্জনা স্তূপের ভিতর রেখে দিয়েছেন।
অশ্বগন্ধা, শিমুলমূল, শিমুলমূল।
আচ্ছা আচ্ছা,
এবং আমার কাছে মনে হলো যে ফেলে দেওয়ার জন্য, পরে উনি বলছেন এগুলি হচ্ছে medicine এর উপাদান।
না স্যার, এগুলা সব medicine উপাদান না।
আচ্ছা, এটা আসলে মানে মানব দেহের জন্য কতটুকু ক্ষতিকারক?
ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। যে ওষুধের মানে অসুখের জন্য ওষুধগুলো খাওয়া হচ্ছে, এর সাইড ইফেক্ট কি হতে পারে, এ তো কোনো গবেষণা নেই তার, গবেষণা রাইট, কোনো আইডিয়াই নেই তার।
জানেও না।
মেয়াদ উত্তীর্ণ আছে তিন থেকে চার বছর আগে।
আয়ুর্বেদিক ওষুধ, গোপন রোগের ওষুধ উনি চিকিৎসা এবং তৈরি করেন এখানে। তার তৈরি করার লাইসেন্স সেটি নেই এবং ল্যাব নেই, এখানে পরিবেশ তো নেই। উনি ওই যে সিলে, এই যে সিলে দেখেন ডিক্লারেশন দিয়েছেন উনি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কি মেডিকেল অফিসার, কি officer? Medical officer,
Direct officer,
medical officer, medical officer.
medical officer.
অথচ ওই প্রতিষ্ঠানের সাথে না কোনো সংযোগই নেই, যোগাযোগই নেই। উনি এখানকার মেডিকেল অফিসার।
এটা তো জালিয়াতি,
চরম জালিয়াতি, প্রতারণা।
চরম জালিয়াতি, আপনি একটু বলেন তো এগুলো আসলে এই এই ধরনের কর্মকাণ্ড কেন করেছেন? এই যে মানুষের যে একটা জীবন নাশের সাথে একটা মানে মানুষের এই আয়ুর্বেদিকের উপর যে বিশ্বাস আস্থা রয়েছে, সেই জায়গাটা আপনি তো আসলে বলা চলে যে অনেকটা নষ্ট করে দিয়েছেন এই ধরনের
এটা
কত বছর ধরে এই চিকিৎসাটা দিয়ে যাচ্ছেন?
কর্মকাণ্ড। এবং কত
এই জায়গায় পঁচিশ বছর, বিশ পঁচিশ বছর।
আপনি তাহলে পঁচিশ বছর ধরেই কিন্তু এই ধরনের আপনি কাজ করে যাচ্ছেন।
না,
তাহলে
কি করেছে এর আগে, কি করেছে?
এটা আমার বড় ভাইয়ের দোকান। হ্যাঁ জি।
আপনি বড় ভাইয়ের দোকান। এই যে দুই বছর তিন বছর মেয়াদ উত্তীর্ণ যে ওষুধগুলো, এগুলো খেলে
না, এগুলা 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 কাউকে দেওয়া হয়নি, এগুলা রাইখা দেওয়া হয়েছিল একটা কর্নারে, এরকম না, এর কোনো ডিসপ্লে দেওয়া হয়েছিল।
সেটা
মেয়াদ উত্তীর্ণ ওষুধ কোনো ডিসপ্লে দেওয়া হয়নি।
আচ্ছা ওই
সেটা রাখছেন কেন?
যেগুলা ডিসপ্লে দেওয়া হয়েছে এগুলা দেখেন আপনার কোনো মেয়াদ উত্তীর্ণ আছে।
আচ্ছা ওই যে মেডিকেলের ইয়াটা ব্য- ব্যবহার করেছেন আপনারা, হ্যাঁ, এ বিষয়ে কি বলবেন?
এই যে কে এম নুরুল, নুরুল আমিন কে?
আপনার
নুরুল আমিন কে? নুরুল আমিন কে?
নুর আমিন ওই যে বড় ভাই, ওনার দোকান।
এই যে নুরুল আমিন, উনি medical officer,
জি
K M Nurul Amin.
Bangabandhu university, তার মানে বঙ্গবন্ধু, বুঝতে পারছি।
বিএসএমইউ, এটা হলো আহ,
এই যে উনি যে এটা মেডিকেল অফিসার হিসেবে উনি যে ব্যবহার করেছে, আসলে এটার সাথে কি ওনার কোনো সংশ্লিষ্টতা আছে?
সে- সেখান থেকে তিনি পড়াশোনা করেছেন এরকম কোনো কিছু?
আসলে কি উনি, না না উনি বলছে মেডিকেল অফিসার, মানে কি বিএমএসসি এর মেডিকেল অফিসার উনি।
জি না, রিলেটেড।
তাহলে দেখেন, তাহলে যে এই ধরনের যে প্রতারণা করাটা কি ঠিক বলেন তো?
আমি মিথ্যা কথা একটা বলবো না, মনে রাখেন।
আপনাকে বলে নাই, আপনাকে বলি নাই তো, আমি বলাই না, কে বলেছি?
আমার নব্বই বছর বয়স, এই দেশের মানুষ যে কি করতেছে এইটা দেখতেছি।
আপনি তো বলেননি, আপনি তো কোনো স্টেটমেন্টই দেননি। আপনাকে তো আমি বলি নাই, আপনি যখন ওনাকে বললেন উনি বললেন ফেলা রেখেছি, আমার তো ফেলে উপায়
আপনি তো যথেষ্ট সাপোর্টেড।
উনি ভাড়া নেই কেন?
নাই।
ওনার দোষ এটা, আমি তো এটা অস্বীকার করি। যাই হোক, আমি অসুস্থ অবস্থায় যে আসছি, বাবা মার
দেখেন তো এটা কি লেখা আছে, উৎপাদন তারিখ তো পড়েন সবাই শুনুন।
এটা আমি দেখি
আপনি আপনি না, উনি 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 তো সত্য কথা বলতেছেন না, অন্য ব্যক্তি বলুন, আপনি বলেন তো, জোরে পড়েন।
আমি তো অসম্ভব। দেখি
উৎপাদনের তারিখ আছে এক তিন দুই হাজার একুশ, মেয়াদ দুই বছরের,
মেয়াদ কতদিন লেখা আছে? তাহলে কয় কতদিন হয়? এক তিন একুশ থেকে দুই বছর যোগ করলে কত হয়?
এক বছর দুই বছর তেইশ
তেইশ।
এক তিন তেইশে মেয়াদ শেষ।
ম্যাচ শেষ হলে একশো কেন?
আজকে কত তারিখ, কোন সালে বলেন? বলেন আজকে চব্বিশ সালের নভেম্বরের
চব্বিশ চব্বিশ সালের নভেম্বর মাসের উনিশ তারিখ।
উনিশ তারিখ।
আমার কথা মাইন্ড করে না।
উনিশ তারিখ। নেন,
না কাকা, আপনার কথা ঠিক।
এখন আপনি কি বলতেছেন আমি তো শোনা যায়নি।
এটা দেখেন তো কি লেখা আছে, কাটাকাটি আছে না, এমআরপি কেটে দিয়েছে, এটা আরেকটা অপরাধ। এবং সতেরো সালে তৈরি, মেয়াদ ছয় বছর, পড়েন তাহলে কতদিন যোগ করেন, তেইশ তেইশ সালে মেয়াদ শেষ।
তেইশে শেষ।
ম্যাচ শেষ রাখছো, এটা তো কোম্পানি।
এটা ওই যে কর্নার কোম্পানির, এটা কোম্পানি লয়া জায়গা।
ওনায় রাখবেন, আমরা ওনায় না, উনি যথাযথ তথ্য দিচ্ছেন। প্রথমে এসে আমরা জিজ্ঞেস করলাম মেয়াদ
উনি বলে কি নিয়ে যাবে, মেয়েদের যে নিচে রাখছে
কাকা সেটা কি পাঁচ বছর তিন বছর লাগবে
সঠিক না?
না।
এটা তো স্যার আর ডিসপ্লে থেকে আনেন নাই স্যার, এটা তো কর্নার থেকে বেরিয়েছে
আমি বলি আমি বলি আপনাকে আমরা প্রথমে বললাম মেয়াদ কোন ওষুধ কি করেন, বলতে ওই কর্নার ওখানে রেখে দিয়েছি, তাই না?
স্যার। ওইটা বলছিলাম তো স্যার আপনাকে যে এটা আলাদা কোম্পানি, আর এগুলো তো আলাদা
রেখেছেন, এগুলোতে নেই, নেই
আলাদা কোম্পানি বলেন নাই।
কোম্পানি স্যার, এই কারণে বলছি।
মেয়াদ
কোম্পানি আলাদা, এগুলো সব
মেয়াদ উত্তীর্ণ জিনিস তো
উত্তীর্ণ তো সব কোম্পানিতে একই ভাই,
সব একসাথে থাকবে, আলাদা
এক
আরে
কোম্পানি।
একসাথেই থাকবে।
ভাই আলাদা আলাদা, এটা কোন দেশের? এটা হামদার্দ, আপনি দেখেন ওইটা।
না না,
এটা তো ডেকে ছিল ওষুধ মেয়াদ উত্তীর্ণ হলে তিন বছর
আপনি সেটা তো বলেন নাই যে ভাই এখানে আছে,
আমি তো ডিসপ্লেতে রাখি নাই ভাই, আমি তো রাখছি কর্নারে।
যেখানে রাখেন, যেখানে রাখেন
যেখানেই থাকুক আপনার মেয়াদ উত্তীর্ণ ওষুধ উল্লেখ থাকবে না যে
মেয়াদ উত্তীর্ণ ওষুধ তো
আপনি
এই কোনাতে আপনি রাখছেন।
রাখা উচিত না।
ডিক্লারেশন দিয়েছেন যে মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিক্রয়ের জন্য নয়,
ওখানে লেখা ছিল
জি স্যার, ভুল হয়েছে।
এবং কিছু কিছু ওষুধ পেয়েছি আপনার ছেলের চেম্বারের টেবিলে, যেগুলো মেয়াদ উত্তীর্ণ হয়েছে চার বছর আগে।
না মেয়াদ এই যে এগুলো আছে না, এগুলো ওই নিচে আছে পড়া, ওই ওগুলা
ভাই এই সাইড থেকে একটু কমে ভাই। কমি না, কাউকে দরকার নেই তো।
আপনি দেখতে পাবেন, দেখেন তো মেয়াদ কতদিন আগে শেষ হয়েছে, একটা স্যাম্পল চার বছর আগে মেয়াদ শেষ, তিন বছর, দুই বছর
তো এটা ঘরে রাখছো কেন?
বলেন।
এটাই বলে গেছে ওই যে কর্নারের।
যেখানে বাদ হয়ে গেছে এটা রাখছো কেন তোমরা? ভুল করছো কেন? এরকম ভুল করার জন্য তারই দোকান না।
আচ্ছা, আবার একটু ভিন্ন লাইনে যাই।
যাক ওখানে যাই আর লাভ নাই, এটা তো করছে এখন কি।
এখানে ওষুধ ওইগুলো তৈরি করা হচ্ছে, সিলগুলো সব আমরা রেখেছি এখানে, হ্যাঁ, এই যে লেবেল গুলো রেখে দিলাম এখানে, যেগুলো কৌটা, বিভিন্ন রকমের কৌটা, বিভিন্ন সাইজের কৌটা,
আচ্ছা,
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, মুখ টোক লাগানোর জন্য যা যা আছে সবই এখানে আছে।
আমি যে অভিযানে ভাই,
এখন আমার কাছে আরেকটি বিষয় মনে হয়েছে, যে মনে করেন এইটা লেখা আছে হামদর্দ, হ্যাঁ হামদর্দ কোন দেশের বললেন?
এইটা মানে অফিসে
এটা ইন্ডিয়ান ওষুধ।
স্যার এটা ইন্ডিয়া,
এখন উনি নিজে তৈরি করে লেবেল তৈরি করা যাচ্ছে, উনি নিজে বলতে পারেন যে এটা মেড ইন ইন্ডিয়া, নিজে তো তৈরি করতেছেন এখানে,
নিজে তৈরি করতে সেটা ভিন্ন লেখা থাকবে।
তাহলে এটা ইন্ডিয়ান, তার প্রমাণ বলেন আমাকে কিভাবে বুঝবেন? কারণ কোন ইম্পোর্টার আছে, ডিএআর তার নাম্বার আছে, কোন কর্তৃপক্ষের কাছে অনুমোদন আছে কে বলেন?
এই ইন্ডিয়া থেকে আনে এটি,
আনে কি প্রমাণ কি?
এটা আসলে কাগজপত্র নাই,
হ্যাঁ, কাগজ দেখান।
ওই যে বড় ভাই যে যাইতো উনি
বড় ভাই তো পাকিস্তানে গেছে, ইন্ডিয়া না তো,
না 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 মানে ওই যে ইন্ডিয়া থেকে যে গেছিল উনি তখন ওষুধগুলো নিয়ে আসছে।
নিয়ে আসে।
এটা ইলিগাল।
আমাদের মেডিকেল অফিসার
অবৈধভাবে নিয়ে এসেছি।
উনি বিএসএমএমইউ এর মেডিকেল অফিসার, আপনার ছেলে।
আর কি বলবো আমার ছেলের কথা, ছেলে চতুর্দিকে কাজ করে, এরকম ওই তরবিক জামাত করে।
তা করুক, ওটার সাথে সম্পর্ক নেই।
ও পাকিস্তানে চলে গেছে আইন,
উনি কোন মেডিকেলের মেডিকেল অফিসার বলেন তো?
উনি ওই ইউনানি আয়ুর্বেদ ওখানে তো পাশ করে এসে।
পাশ করে আসছে, কিন্তু আমি মনে করেন একটা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে আসছি, সবাই প্রায় খুব ছোটখাটো একটা বিশ্ববিদ্যালয় থেকে আমরা পড়ালেখা করে আসছি।
হ্যাঁ
এখন আমি যদি বলি যে ওই বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হবে,
না না, তবে উনি একটা হবে, উনি যে সার্টিফিকেট আছে ওনার, ওই না সার্টিফিকেট যে ওনাকে দিছে এই ইসে থেকে, ইউনানি এবং আয়ুর্বেদ কোম্পানির থেকে, যে উনি চিকিৎসক।
হবে সেটা উনি লিখতে পারবেন, উনি চিকিৎসা করতে পারবেন, এটা ঠিক আছে, এটা আমরা মানি।
হ্যাঁ
ওইখানে বসেন, বসে উনি চিকিৎসা করেন, কিন্তু উনি তো ওষুধ তৈরি করছেন, যেই পরিবেশে ওষুধ তৈরি করা উচিত সেই পরিবেশ এখানে আছে, আপনি কি দেখলেন?
ওষুধ কোনদিন না, আমি বলি আছে না, এটি তো পাইকারি দেওয়া হয় না, কোনো দোকানে দেওয়া হয় না, এটা নিজে এই রুগীরা যখন চায় তখন দেয় যে আমার এই
নেই। ল্যাবরেটরি থাকতে হবে। এখানে কি করা হয় তাহলে? কিন্তু তেলাপোকার পায়খানা সহ
না এখান দেবো এটি তো তেল,
আপনি তো দেখলেন তেলাপোকা ঘুরতেছে, তেলাপোকা জীবিত তেলাপোকা আমরা দেখলাম, তেলাপোকার অনেক পায়খানা দেখলাম,
এই তো মধু আচ্ছা এই ইয়ের মধ্যে রয়েছে, তবে এটা ভিতরে বান্ধা আছে আটকানো, এটা যে উপরে ধুলা পড়লো কি করা?
সমস্যা হবে না।
ওষুধ তৈরি করতে গেলে তো নিশ্চয়ই ল্যাব দরকার হবে।
বলেন এখন ল্যাবের বিষয়টা
হ্যাঁ,
ল্যাব ছাড়া ওষুধ কেমনে তৈরি করতে পারে?
কেন হাত দিয়ে তৈরি করা যাবে না? তৈরি করা যাবে না?
আইন কি বলে?
ওনারা তো আইনের লোক, ওনারা আইন অনুযায়ী কাজ করবে।
আইন অনেক কিছু বলে, যেটা ল্যাব দিয়ে তৈরি করে ওই যে যেখানে কোম্পানি ওনারা পাইকারি দেয়,
আপনিও তো একটা কোম্পানি, আপনিও তো ওষুধ তৈরি করতেছেন।
কতটুকু হতে পারে আনুমানিক?
আমি ওষুধ তৈরি করিয়া আমি মনে করেন বানাইয়া এই ডিবায় ভরলাম, এটা চায় অনেকে অশ্বগন্ধা।
দুই কেজি আনুমানিক। এটার নাম তো অশ্বগন্ধা,
চাইলে তো দেয়া যাবে না আঙ্কেল।
এই যে কাকা মধু বিক্রি করেন, মধু তো বিক্রি করতে যে বিএসটি এর অনুমতি লাগে এটা কি জানেন?
অশ্বগন্ধ
কেন না?
লাগবে না?
আপনি তরকারি কিনলেও তো অনুমতি লাগবে, কার অনুমতি কিনেন
না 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 না, তরকারি বিএসটিআই পণ্য না
বলেন আপনি?
তরকারির সাথে তো মধু যাচ্ছে না।
যাচ্ছে না তো, মধুটা তো গাছেই হয়, মধুটার আবার লাইসেন্স করছে নাকি?
তো, মধু তো হলো চিনি দিয়েও বানানো যায়।
আনুমানিক দুই কেজি।
না চিনি দিয়ে বানাইলে চিনি বানাবো কেন?
না, কাকার কথা সত্যি কথা, ওটা গাছে হয়, এটা
এই যে
আঙ্কেল আপনি
তো
দেখেন তো
যদি
তরকারি।
এটা দেখেন তো মেয়াদ কতদিন আগে শেষ হয়েছে?
হ্যাঁ
আপনি যদি বাণিজ্যিক করতে চান তাহলে অবশ্যই আপনাকে
থামেন থামেন, ও বলুন করেন,
দিছি আপনারা
হয় শেষ হয়েছে
কতদিন আগে শেষ হয়েছে?
একটু দেরি কেন?
এরই তো আলায় রাখছি
বাকি লোকজন বের করে দেন ভাই।
ভাই আপনারা সবার তো এখানে থাকার দরকার নেই ভাই,
ফাড়াই রাখলে একবার বাদ দিয়ে দিতেন।
ফেলে রাখেন, মিথ্যা কথা বলতেছেন।
এত যান্ত্রিক যান্ত্রিক করে লাভ নেই।
আমি।
তাহলে হাতে নিয়ে যেমন ওই আপনি ওয়েবসাইটে গেলে নাম্বার দেওয়ার দরকার নেই, ফোন নাম্বার ফোন করে খোঁজ করবেন। আর যদি ওদের এলাকায় কাজ কাজে
জি স্যার, আমি কারণ
হ্যাঁ।
ভাই আজকে কাছে পাইছে। হ্যাঁ, অফিস করি না তো আমি, আমার অফিস করা লাগে না।
কাহিনী যেটা আছে ওটা বন্ধ করে পালাই গেছে।
কই সব পালায়।
তারাই চেহারা বানাইছে।